বাংলাদেশের বিপক্ষে আজ হ্যাটট্রিক করলেন অস্ট্রেলিয়ান পেসার প্যাট কামিন্স। টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা চারবার হ্যাটট্রিক করেছে, এর মধ্যে বাংলাদেশের সাথে তিনবার। দুই হাজার সাত সালে বেটলি সেই হ্যাটট্রিকের নামগুলো ছিল সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, অলোক কপালী। আজকে প্যাট কামিন্সের হ্যাটট্রিকের নামগুলো হলো মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান ও তাওহিদ হৃদয়। দুইটি হ্যাটট্রিকই হলো টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচে। এর মধ্যে প্রথমটি দুই হাজার সাত সাল বিশ্বকাপের প্রথম আসরে, সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের চলতি আসরে। আরও স্পষ্ট করে বললে সর্বশেষ দুইটি হ্যাটট্রিক অস্ট্রেলিয়ান দুই পেসারের। অ্যান্টিগা বিশ্বকাপের আজ সুপার এইটে বাংলাদেশের বিপক্ষে আঠারোতম ওভারের শেষ দুই বল এবং বিশতম ওভারের প্রথম বলে উইকেট নিয়ে হ্যাটট্রিক করেন কামিন্স। অস্ট্রেলিয়ান এই পেসারের আন্তর্জাতিক ক্যারিয়ারে এটি প্রথম হ্যাটট্রিক। চতুর্থ অস্ট্রেলিয়ান হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে হ্যাটট্রিক করলেন প্যাট কামিন্স। চতুর্থ অস্ট্রেলিয়ান হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি হ্যাটট্রিক করলেন প্যাট কামিন্স। এই সংস্করণে অস্ট্রেলিয়ান বোলারদের চারটি হ্যাটট্রিকের তিনটি বাংলাদেশের বিপক্ষে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশি প্রথম হ্যাটট্রিকের শিকার হয়েছিলেন, সেটা দুই হাজার সাত সালের ক্যাপ্টেন বাংলাদেশ বিপক্ষে হ্যাটট্রিক করেন অস্ট্রেলিয়ান সাবেক সাবেক পেসার বেটলি। তেরো বছর পর দুই হাজার সাত সালে জোহানেসবার্গের সিরিজ প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হ্যাটট্রিক করেন অস্ট্রেলিয়ান বাঁহাতি স্পিনার অ্যাস্টন আগার। পরের বছর মিরপুরে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে হ্যাটট্রিক করেন পেসার নাথান এলিস। এরপর দ্রুতই আরও দুইটি হ্যাটট্রিকের দেখা পেয়ে গেল অস্ট্রেলিয়ান বোলাররা। কামিন্সের হ্যাটট্রিকটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উনষাটতম, তবে এই সংস্করণে চার বলে চার উইকেট নেওয়ার কীর্তিও আছে। তারা হলেন রশিদ খান, লাসিথ মালিঙ্গা, কার্টিস ক্যাম্পার ও জেসন হোল্ডার। এদের দখলে এই চার বলে চারটা উইকেটের কৃতিত্ব আছে। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে আরব আমিরাত ও শ্রীলঙ্কার ম্যাচে হ্যাটট্রিক করেছিল কার্তিক মেয়াপ্পন। একই বিশ্বকাপে আয়ারল্যান্ড নিউজিল্যান্ডের ম্যাচে হ্যাটট্রিক রয়েছে জর্জ লিটলের। এরপর এবারের বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক করে সেই তালিকায় নাম লেখালেন প্যাট কামিন্স। এই পর্যন্ত আন্তর্জাতিক ম্যাচে হ্যাটট্রিকের সংখ্যা টি টোয়েন্টি উনষাটটি, ওয়ানডেতে পঞ্চাশটি এবং টেস্ট ক্রিকেটে ছয়চল্লিশটি হ্যাটট্রিক রয়েছে।